এবার মিষ্টির ঝোল দিয়ে দেবো উপর দিয়ে একটু। মিষ্টিগুলো দেখেই খেতে ইচ্ছা করছে, এত সুন্দর হয়েছে কি বলবো। মিষ্টিগুলো একদম রসে ভরা, দেখুন ভিতরটাতেও কত সুন্দর রস ঢুকেছে। নমস্কার, রুম্পা উইথ ভিলেজ ফুডে আপনাদের স্বাগত। তো আজও চলে আসছি আরেকটা রেসিপি নিয়ে। তো আজ করব গাজরের মিষ্টি। আর এই গাজরের রেসিপিটা দেখার অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই গাজরের মিষ্টিটা খুব সহজভাবে আপনাদের করে দেখাবো কিভাবে করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করতে ভুলবেন না। তো এখন আমি রেসিপিটি শুরু করব। তার জন্য এখানে আমি গাজর নিয়েছি। এই গাজরটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটা গাজরই নিয়েছি। এবার পেস্ট করে নেব। সামান্য একটু জল দেব। পেস্ট করে নিয়েছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেব। এক চামচ ঘি, ঘিটা চারিদিকে ছড়িয়ে নিলাম। পেস্ট করা গাজরটা দিয়ে দেব। গুঁড়ো দুধ নিয়েছি, এক প্যাকেট দিয়ে দেবো। তো দুধটা অল্প অল্প করে দেবো আর এইভাবে মিশাবো। সামান্য একটু লবণ দেব। গাজরটা এইভাবে একটু ভেজে নেব, তাহলে গাজরের কাঁচা গন্ধটা চলে যাবে। তো বন্ধুরা, গাজর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যেহেতু ঘি দিয়েছি আর গুঁড়ো দুধ দিয়েছি, তার জন্য খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে আমি গরুর দুধ নিয়েছি, তো দু বাটি দুধ দিয়ে দেবো। এই বাটি মেপে দু বাটি দুধ দিলাম। দুধ আর গাজরটা এইভাবে জাল করে নেব। এখানে এক বাটি সুজি, যেহেতু এই বাটি মাপ করে দু বাটি দুধ দিয়েছি তাই এক বাটি সুজি নিলাম। এইভাবে আস্তে আস্তে জাল করে একটা ডো তৈরি করে নেব। ডোর মতো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই গাজরের ভিতর এক চামচ ঘি দেব। ঘিটা দিয়ে ভালো করে মেখে নেব। তো ডোটা করতে হবে, পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকতে থাকতেই মেখে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে ডোটা, হাতেও কোথাও লাগছে না। হাতে একটু ঘি মেখে নেব, তাহলে মিষ্টিটা করতে সুবিধা হবে। এইভাবে লেচি কেটে নেব। তো এখানে আমি গোল শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি সমস্ত মিষ্টিগুলো গোল শেপে করে নিয়েছি, আপনারা চাইলে লম্বাও করতে পারেন। তো এদিকে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে মিষ্টিগুলো ভেজে নেব। এক এক করে মিষ্টিগুলো ছেড়ে দেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব মিষ্টিগুলো। মিষ্টিগুলো লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। মিষ্টিগুলো এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো এইভাবে এক এক করে সমস্ত মিষ্টিগুলো ভেজে নেব। আর মিষ্টিগুলো ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। আর এই গাজরের মিষ্টিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের একটা লাইকেই কিন্তু আমার অনেকটা উৎসাহ আসবে। তো বন্ধুরা, মিষ্টিগুলো এখানে ভেজে নিয়েছি। এবার চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে বাটি মাপ করে এক বাটি চিনি নিয়েছি, দু বাটি জল। চিনিটা গলে গেছে। এখানে 4টে এলাচ নিয়েছি, এলাচ 4টে ফাটিয়ে নিয়েছি। এলাচটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। চিনির শিরাটা ভালো করে জাল করে নিয়েছি, অতিরিক্ত ঘন করব না, তাহলে এই রসটা মিষ্টির ভিতর ঢুকবে না ঠিকঠাক। এই দেখুন একটা চিটচিটে ভাব এসছে। এখন মিষ্টিগুলো দিয়ে দেবো। 1 মিনিট মতো মিষ্টিটা জাল করে নেব। যেহেতু গাজরের মিষ্টি, তার জন্য একটু জাল করতে হবে। মিষ্টিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মিষ্টিটার গরম ভাবটা বের করে এবার 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নেব। দেখুন প্রত্যেকটা মিষ্টি কত সুন্দর নরম। এবার মিষ্টির ঝোল দিয়ে দেবো উপর দিয়ে একটু। মিষ্টিগুলো দেখেই খেতে ইচ্ছা করছে, এত সুন্দর হয়েছে কি বলবো। এখান থেকে একটা মিষ্টি আপনাদের ভেঙে দেখাবো। মিষ্টিগুলো একদম রসে ভরা, দেখুন ভিতরটাতেও কত সুন্দর রস ঢুকেছে। তো বন্ধুরা, এখান থেকে আমি দুটো মিষ্টি তুলে নেব। যেহেতু গাজরের মিষ্টি একটু না খেয়ে পারছি না, আর এরকম লোভনীয় রসগোল্লা যদি সামনে থাকে তাহলে তো একটু খেতেই হয়।
বন্ধুরা কি বলবো, গাজরের রসগোল্লাটা এত সুন্দর হয়েছে, দারুণ অসাধারণ হয়েছে খেতে। তো কখনো আমি মিষ্টি বলছি, কখনো রসগোল্লা বলছি, কিন্তু খেতে তো মিষ্টি, তাই না? তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে সাপোর্ট করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।